আসসালামু আলাইকুম। এখন আছি আমরা পাবনা দ্বীপচর ইটালি পাড়ায়। আর কেন আসছি সেটা এখনই জানতে পারবেন, আসেন। তার আগে আপনাদেরকে একটু দেখাই যে কেন আসছি এখানে। আপা, এখন আপনার কি সমস্যা এটা একটু বলেন, আমাকে একটু বলেন।
জি, আমার মেয়েটা খুব অসুস্থ, প্রতি মাসে রক্ত দেয়া লাগে, অনেক টাকা লাগে আমার মেয়েটার পিছনে।
জি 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 জি,
কেউ আমাকে কখনো কোনো সাহায্য করেনি।
হুম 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 জি জি।
হিরো ইকবাল ভাই, রিয়েল হিরো ইকবাল ভাইয়ের ফাউন্ডেশন থেকে সে আমার
ভাই কি বলেছে যে আপনার মেয়ের দায় দায়িত্ব উনি একটু দেখভাল করবে, এই তো?
হ্যাঁ জি।
মেয়ের এখন কি কি অবস্থা?
মেয়ের অবস্থা এখন রক্ত দেয় প্রতি মাসেই।
প্রতি মাসে রক্ত দিতে হয়।
হ্যাঁ, প্রতি মাসে রক্ত দিতে হয়, অনেক টাকার ওষুধ কিনে খাওয়ানো লাগে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার এই বিষয়টা ইকবাল ভাই, তার একটা ফাউন্ডেশন আছে, ইকবাল হোসেন ফাউন্ডেশন। আপনারা যারা সহযোগিতা চান, যারা দেশে যারা মসজিদ মাদ্রাসা অসহায় মানুষ যদি সহযোগিতার প্রয়োজন মনে করেন যে আমাদের একটু সহযোগিতার প্রয়োজন, তাহলে ইকবাল ফাউন্ডেশনের পেজ আমি দিলাম স্ক্রিনে, আপনারা ওনাকে নক করবেন, উনি ওনার জায়গা থেকে যতটুকু পারে আপনাদেরকে সহযোগিতা করে যাবেন। আপনার মেয়ের জন্য এই ভাই যে ইটা পাঠাইছে আপনার মেয়ের জন্য এখানে কিছু অর্থ আছে, আমি এটা আপনার কাছে বুঝাইয়া দিয়ে যাই। সমস্যাটা আপনার মেয়ের না?
জি, আমার মেয়ে।
আচ্ছা, এক ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, এখানে পাঁচ হাজার টাকা আছে। এটা হলো ইকবাল ভাই, ইকবাল ভাই আমার কাছে পাঠাইছে যে এই টাকাটা আপনি একটু ওনার কাছে দিয়ে আসবেন।
জি,
আর ইকবাল ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, উনি সবসময় ওনার ফাউন্ডেশন থেকে দেশে বিভিন্নভাবে পাবনা জেলা থেকে শুরু করে অন্য অন্য জেলা মানবিক কাজগুলো করে যায়, ওনার জন্য দোয়া থাকবে।
অবশ্যই দোয়া করব,
আর উনি একজন ইউএস প্রবাসী এবং ওনার পরিবার পরিজন ভালো থাক, সাথে আমার যত প্রবাসী ভাইয়েরা আছে ওনারাও ভালো থাকুক, দোয়া করি।
অবশ্যই দোয়া করব, অবশ্যই দোয়া করবো ইকবাল ভাইয়ের জন্য, অবশ্যই দোয়া করব।
হুম হুম
ইকবাল ভাই আমার পাশে আইছে, সে আমার সহযোগিতা করতেছে, আমি অবশ্যই তার জন্য দোয়া করব।
হুম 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 ইনশাল্লাহ। এটা পাবনার দ্বীপচরে ইতালিপাড়া। আপনারা ইটালি যারা থাকেন এই পরিবারটার একটু খোঁজ নেবেন, নিয়ে ওনাকে যতটুকু সহযোগিতা করার দরকার আপনাদের জায়গা থেকে আপনারা নিজ নিজের লোকের দায়িত্বে, অর্থাৎ নিজের মানুষ দিয়ে এই মানুষটার বা এই পরিবারটার একটু খোঁজ নেবেন। আপনারা যারা ইটালি থাকেন, যেহেতু এটা ইটালি পাড়া, আপনারা চেষ্টা করবেন, সবাই তো আর সামর্থ্য হয় না, যা যার যার পরিবার নিয়ে যার যার সমস্যা নিয়ে ব্যস্ত, আসলে কেউ ইচ্ছে করলেও দিতে চায় কিন্তু দেয়া হয় না, তারাও অনেক ব্যস্ত থাকে। আর প্রবাসী থাকলেই যে টাকার গাড়ি বা অনেক টাকার মানুষ না, এটা না, প্রবাসীরা অনেক কষ্ট করে নিজের পরিবারের জন্য, দেশের জন্য অনেক মেহনত করে। তারপর যাদের সামর্থ্য আছে, দেশে হোক প্রবাসী হোক, আপনাদের জায়গা থেকে এই পরিবারটার খবর নেবেন। আপনার নামটা কি?
আমার নাম রিনা খাতুন।
রিনা খাতুন। আর আপনি আছেন হলো ইটালি পাড়া, পাবনা দ্বীপচর ইটালি পাড়ায়, হাটের পাশেই বটতলা না?
হ্যাঁ, ইটালি পাড়া, হাটের পাশে, হ্যাঁ, বটতলার পাশে।
বটতলা হাটের পাশেই। ওনাদের খোঁজ নিয়ে আপনারা আপনাদের জায়গা থেকে সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। ভালো থাকুক ইকবাল ভাই, ভালো থাকুক ইকবাল ভাই ফাউন্ডেশন, তার পরিবার এবং সাথে আমার প্রবাসী ভাইরা। আসসালামু আলাইকুম।